হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও একটা নতুন ব্লগে আপনাদেরকে welcome জানাচ্ছি। আপনারা দেখছেন ডেইলি লাইফ ইন্সপিরেশন। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন ব্লগটা। গঙ্গার ঘাট থেকে এই দিকটাতে চলে আসছি, আর এখানে পাশেই দেখতে পেলেন বারোটা জ্যোতির্লিঙ্গ শিবের মন্দির। তো এবার আমরা আবার চলে যাব সেই স্কাই ওয়াকের দিকেই। তার আগে এখান থেকে গঙ্গাটা খুব সুন্দর লাগে, একটা রেলিংয়ের পাশ থেকে দেখা যায়। তো সেই জায়গাটা একটু দাঁড়াবো, একটু ফটো তুলে নেব। যেহেতু দক্ষিণেশ্বরের মন্দির চত্বরটা অনেকটা এরিয়া জুড়ে, তো এখানেও পাশেই রয়েছে গঙ্গার ঘাট। তাই অনেক বয়স্ক মানুষরা হয়তো গঙ্গার ঘাটে ঘুরে আবার মন্দিরে পুজো দেওয়া, এতটা ধকল বা এতটা যাতায়াত যারা সহ্য করতে না পারেন তারা বসে আছেন জিনিসপত্র নিয়ে। বাড়ির লোকরা হয়তো স্নান টান করে পুজো দেবেন, আর বয়স্ক লোকদের দর্শন করিয়ে তারপর বাড়ি ফিরে যাবেন। তো এই যে আমরা আবার চলে এসেছি সেই স্কাই ওয়াকে। তো এখান থেকেই এসেছিলাম। এতটাই টায়ার্ড লাগছে যে এখানটায় একটু বসে পড়ছি, অনেকটা হাঁটলাম। এখানটায় কিন্তু বেশ সুন্দর বসার জায়গাও করা রয়েছে, আর পাশেই রয়েছে এক্সকেলেটার থেকে লোকজন নেমে যেতে পারেন, আর নেবেই সামনেই রয়েছে মন্দিরের গেট। তো আসার সময় এই দোকানটাতে আবার একটু দাঁড়ালাম।
এটা নি।
তো এবার চলে যাচ্ছি বাড়ির দিকে। আর বন্ধুরা, আজকের ব্লগটাও এই পর্যন্তই। আমার ব্লগগুলো কেমন লাগছে কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন। ভালো লাগলে আশা করব চ্যানেলের সঙ্গে থাকবেন।